আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের লিখিত পরীক্ষার গণিত সমাধান। প্রশ্ন, কোনো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। সমাধান। তাহলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সমান 7 সেন্টিমিটার, বি সমান সমান 8 সেন্টিমিটার এবং সি সমান সমান 9 সেন্টিমিটার। যেহেতু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন, সুতরাং ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। যেহেতু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন, সুতরাং ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। এখন আমরা জানি ত্রিভুজের পরিসীমা 2s সমান সমান A plus B plus C, অর্থাৎ তিন বাহুর সমষ্টি হলো তার পরিসীমা। তার মানে এখানে 8 যোগ 7 যোগ 9 সমান সমান হবে 24 সেন্টিমিটার। ত্রিভুজের অর্ধ পরিসীমা এস সমান সমান হবে অর্ধ পরিসীমা মানে অর্ধেক, তার মানে 24 ভাগ 2 সমান সমান হলো 12 সেন্টিমিটার। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সমান root over S into S minus A, S minus B, S minus C. Root over S, এখানে এস হলো 12, এস 12 মাইনাস এ হলো 7, 12 মাইনাস বি হলো 8, 12 মাইনাস সি হলো 9।
তাহলে 12 গুণন এখানে 7 5 8 বাদ দিলে এখানে থাকে 4 গুণন এখানে 3, তাহলে 5 12 60, 60-এ 12 দিয়ে গুণ করলে 720, 720কে রুট করলে 26.83, অ্যান্সার হবে 26.83। একটি ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3:5:7 হলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে সমাধান, মনে করি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য 3 ক, 5 ক, 7 ক। এখন দেওয়া আছে পরিসীমা 45, আমরা জানি পরিসীমা 45 যেহেতু দেওয়া আছে তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে পরিসীমা হলো তিন বাহুর যোগফল, তাহলে 3 ক যোগ 5 ক যোগ 7 ক সমান সমান হবে 45। এখন 5 7 12 আর 3 হলো 15 ক সমান সমান হলো 45, তাহলে ক সমান সমান হবে 3 15 45, তার মানে ক এর মান হলো 3। তাহলে বলছে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, তাহলে লিখবো প্রথম বাহুর দৈর্ঘ্য 3 ক সমান সমান 3 গুণন 3 9 সেন্টিমিটার। দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য 5 ক সমান সমান 5 গুণন 3 সমান সমান হলো 3 5 15 সেন্টিমিটার। তৃতীয় বাহুর দৈর্ঘ্য 7 ক 7 গুণন 3, 3 7 21 সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হলো এটা, এটাই হলো অ্যান্সার। দুইটি সংখ্যার অনুপাত 5:7, এদের গসাগু 4 হলে সংখ্যা দুটি লসাগু কত? সমাধান, মনে করি সংখ্যা দুটি যথাক্রমে 5 ক আর হলো 7 ক। অতএব সংখ্যা দুটির গসাগু সমান সমান, এখন এই 5 ক আর 7 ক গসাগু হবে শুধু ক, কেননা গসাগু সবসময় কমন মানটাই হয়। এখানে 5 ক এবং 7 ক এর মধ্যে শুধু কমন আছে ক। অতএব প্রশ্ন মতে একটা গসাগু দেওয়া আছে 4, তার মানে ক সমান সমান আমরা লিখতে পারি 4। অতএব 5 ক ও 7 ক এর লসাগু, লসাগু হলো কমন ইন্টু আনকমন, তার মানে 5 7 35 ক হবে লসাগু, তাহলে 35 গুণন ক এর মান হলো 4, তাহলে 4 5 20, 20 0, 3 4 12 আর 2 13 14, 140। অতএব সংখ্যা দুটির লসাগু হবে 140। দেয়া আছে A is to B equal to B is to C হলে প্রমাণ করতে হবে যে square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal to A cube plus B cube plus C cube. তাহলে আমরা সমাধান লিখব। দেওয়া আছে A is to B is to A is to B is to A is to B equal to B is to C, তার মানে এ ভাগ বি ইকুয়াল টু বি ভাগ সি। এখন আর গুণন করলে বি স্কোয়ার সমান সমান হয় এসি। এখন আমরা বাম পক্ষ লিখব, A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. এখন এই A square B square C square প্রত্যেকটার সাথে গুণ আকারে লিখব, ভাগ হবে A cube plus A square B square C square ভাগ হবে B cube plus A square B square C square ভাগ হবে সি কিউব। এখন আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে নিচে থাকে এ, তার মানে বি স্কোয়ার সি স্কোয়ার ভাগ থাকে এ প্লাস এখানে যদি কাটাকাটি করি এখানে থাকে বি, তার মানে এ স্কোয়ার সি স্কোয়ার ভাগ থাকে বি প্লাস এখানে এটা এটা কাটাকাটি করলে নিচে থাকে সি, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার ভাগ হলো সি। এখন আমরা জানি এখানে থাকলো B square C square, B square সমান সমান হলো এ সি, তাহলে এ সি আর আছে সি স্কোয়ার, ভাগ হলো এ প্লাস এ আর সি, এটার মান হলো বি স্কোয়ার, এই জন্য এ সি তার উপর স্কোয়ার দিব, ভাগ হলো B plus A square B square, A square B স্কোয়ারের মান হলো এ সি, ভাগ হলো সি। এখন এই এ এ কাটা গেলে এখানে থাকে সি কিউব প্লাস এইটার মান হলো বি স্কোয়ার, এ সির মান বি স্কোয়ার, তার উপর স্কোয়ার মানে B to the power 4, ভাগ হলো বি প্লাস এখানে সি সি কাটা গেলে এ কিউব। এখন এটা এটা কাটলে এখানে বি কিউ থাকে, এটাকে এখন যদি আমরা সাজায় লিখি তাহলে A cube plus B cube plus C cube সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাই অ্যান্সার। পরবর্তীতে আছে উৎপাদকে বিশ্লেষণ করুন 9x² minus 30xy plus 25y²। তাহলে লিখব দেওয়া আছে 9x² minus 30xy plus 25y²। এখন এটাকে আমরা 3x তার উপর স্কোয়ার দিলে 3 তিরিক্ষা 9, আর এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। এখন এইটাকেও আমরা ভাঙাবো, 5y তার উপর স্কোয়ার দিলে 5 5 25, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এখন এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus 2ab, A হলো 3x, B হলো 5y, 3 5 15, 15 দুগুণে 30, তার মানে সূত্র হয়েছে A minus B whole square. তার মানে এই A minus B whole square 3x minus 5y whole square, এটা আমরা বাংলায় লিখলে দুইবার লিখতে পারি, একবার 3x minus 5y, আবার 3x minus 5y, এটাই অ্যান্সার।